আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্যালাইন খাওয়ার ব্যাপারে সতর্ক হন, নইলে ঘটতে পারে বিপদ। এক চিমটি লবণ, এক মুঠো গুড় বা আধা সের পানি, তিনে মিলে খাবার স্যালাইন। কিন্তু আধুনিক ব্যস্ত জীবনে এত কিছুর আয়োজনের সময় কোথায়? হাতের কাছে আছে তাই খাবার স্যালাইন প্যাকেট আমরা অনেক সময় বাজার থেকে দ্রুত কিনে আনি। ডায়রিয়া হলে শরীর থেকে প্রয়োজনীয় পানি ও লবণ কমতে থাকে, ঘাটতি দেখা দেয় পটাশিয়ামেরও। এসব ঘাটতি সরাসরি পূরণ করে দেয় স্যালাইন। তবে জীবন বাঁচাতে কার্যকরী এই জিনিসই হতে পারে প্রাণঘাতী, যদি তা নিয়ম মেনে প্রস্তুত না করা হয়। অথচ এই ব্যাপারে সচেতন নন অনেক শিক্ষিত মানুষও। অনেক সময় দেখা যায় ছোট ছোট শিশুদের ডায়রিয়ার আক্রান্ত হলে হাসপাতালে ভর্তি করে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় খাবার স্যালাইন খাওয়ার শুরু করেন, কিন্তু সুস্থ হওয়ার বদলে শিশুটির বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এই জন্য আমাদের অবশ্যই এই স্যালাইনের ব্যাপারে সতর্ক হওয়া উচিত। ডায়রিয়ার ভুল মাত্রা বা ভুল পদ্ধতিতে স্যালাইন খাওয়ালে রোগীর অবস্থা ভালোর চেয়ে খারাপই হয় বেশি। বিশেষ করে শিশুরা পড়ে যায় মারাত্মক ঝুঁকিতে। স্যালাইন বানানো ও খাওয়ানোর ক্ষেত্রে যে ভুলগুলো করবেন না। এক, কম বেশি পানিতে স্যালাইন বানানো। স্যালাইনের প্যাকেটে যে গুঁড়ো থাকে তার উপাদানগুলো হচ্ছে sodium chloride, potassium chloride, anhydrous glucose ও ট্রাইসোডিয়াম সাইট্রেট ডাইহাইড্রেট নামক লবণ। স্যালাইনের প্যাকেটে এই উপাদানগুলো এমনভাবে থাকে যা আমাদের শরীরে ঘনত্বের সাথে মিলে যায়। একে আইসোটোনিক দ্রবণ বলে। এর ফলে শরীরের পানি শূন্যতা পূরণ হয়। অল্প পানিতে বেশি ঘন করে স্যালাইন বানালে তা হাইপারটনিক হয়ে যাবে, অর্থাৎ স্যালাইনের ঘনত্ব শরীরের ভিতরে তরলের ঘনত্বের চেয়ে বেশি হয়ে যাবে। এই ঘন স্যালাইন খেলে কোষের ভিতরে পানি সমতার জন্য কোষের বাইরে চলে আসবে। এতে শরীর আরও পানি হারাইতে থাকবে এবং পানি শূন্যতা আরও বেড়ে যাবে। এর ফলে এমনকি রোগীর মৃত্যু হতে পারে। অন্যদিকে পরিমাণের চেয়ে বেশি পানিতে স্যালাইন তৈরি করলে এই দ্রবণ হয়ে যাবে হাইপোটনিক, যার ঘনত্ব শরীরের তরলের ঘনত্বের চেয়ে কম। ফলে সমতার জন্য লবণ বাইরে রেখে বেশি বেশি পানি কোষে চলে যাবে। এতে কোষ ফুলে ওঠে নষ্ট হয়ে যেতে পারে। দুই, অল্প অল্প করে স্যালাইন বানানো। এক প্যাকেটের পুরোটা দিয়ে স্যালাইন বানিয়ে বারো ঘন্টা পর্যন্ত খাওয়ানো যায়। বারো ঘন্টা পেরিয়ে গেলে অবশিষ্ট স্যালাইন ফেলে দিতে হবে। তাই অপচয় রোধে কেউ কেউ অল্প অল্প স্যালাইন গুঁড়ো করে কয়েকবার স্যালাইন তৈরি করেন। এটাও ভুল পদ্ধতি, কারণ এভাবে আগেভাগে স্যালাইন বানালে গুঁড়ো ও পানির অনুপাত ঠিক থাকবে না। এতে উপকার বদলে ক্ষতির আশঙ্কা বেশি থাকে। তিন, বেশি বেশি স্যালাইন খাওয়া। অনেকে দেখা যায় একটু ঘামলে বা কাজ করলে ক্লান্ত হলেই স্যালাইন খেয়ে নিন। দিনে দু তিন প্যাকেট স্যালাইনও অনেকেই খেতে দেখা যায়। অতিরিক্ত স্যালাইন খেলে রক্তে বাড়তি সোডিয়াম ক্লোরাইড মিশিয়ে ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। রক্তে লবণের পরিমাণ বেড়ে হাই ব্লাড প্রেশারের সমস্যা বাড়িয়ে দিতে পারে। চার, ঠান্ডা বা গরম পানিতে স্যালাইন বানানো। খাবার স্যালাইন বানাতে হবে পক্ষপাত তাপমাত্রায় পানি দিয়ে। ঠান্ডা বা গরম পানি দিয়ে স্যালাইন বানানো যাবে না। বানানোর পর ঠান্ডা বা গরমও করা যাবে না। পাঁচ, বিধি মোতাবেক স্যালাইন না খাওয়া। কত বছর বয়সে কতটুকু স্যালাইন খাওয়ানো যাবে তা স্যালাইনের প্যাকেটে লেখা থাকে। এছাড়া আরও কিছু সতর্কতা উল্লেখ থাকে। প্যাকেটে বর্ণিত বিধি মেনে স্যালাইন খাওয়াটাই সবচেয়ে নিরাপদ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তারপরেও স্যালাইন স্যালাইন খাওয়ার আগে অবশ্যই আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন এবং কিভাবে বানাতে হবে নির্দেশনা জানার চেষ্টা করবেন। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনাই রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।